চিকিৎসকদের সংগঠনগুলিকে নিজেদের পাশাপাশি সমাজের কথাও ভাবতে হবে। শনিবার হাঁপানিয়াস্থিত ত্রিপুরা মেডিকেল কলেজের অডিটোরিয়ামে অ্যাসোসিয়েশন অফ ফিজিশিয়ানস অফ ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য শাখার দুদিনের সম্মেলন টপিকন দু হাজার পঁচিশের উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
হাঁপানিয়ার ত্রিপুরা মেডিকেল কলেজের বিবেকানন্দ অডিটোরিয়ামে শনিবার থেকে Association of Physicians of India রাজ্য শাখার সম্মেলন শুরু হয়েছে। এর নামকরণ করা হয়েছে টপিকন দুই হাজার পঁচিশ। শনিবার দুই দিনের এই সম্মেলনের উদ্বোধন করেন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত তথা মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট চিকিৎসক প্রদীপ ভৌমিক সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের উদ্বোধন করতে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, চিকিৎসকের বিভিন্ন সংগঠনগুলির প্রয়োজনীয়তা রয়েছে, এর থেকে মতামত নিতে পারে সরকার। সরকার স্বাস্থ্য দপ্তরের ব্যাপক উন্নয়নের কাজ শুরু করেছে। এই সঙ্গে পূর্বতন সরকারের আমলের স্বাস্থ্য দপ্তরের সাথে বর্তমান সরকার আমলের স্বাস্থ্য দপ্তরের তুলনামূলক বিশ্লেষণ করলে মুখ্যমন্ত্রী জানান, বর্তমান সরকার বিভিন্ন সংগঠন থেকে পরামর্শ নিয়ে এগিয়ে চলছে। পূর্বতন সরকার সময়ে এই ধরনের সুবিধা বা তার সংশ্লিষ্ট বিষয়ের উপর গুরুত্ব দিত না। তিনি জানান, চিকিৎসকের সংগঠনগুলি তাদের দাবি দাওয়া এবং প্রযুক্তিগত উন্নয়ন নিয়ে কথা বলবে, সেটাই স্বাভাবিক, কিন্তু এর পাশাপাশি তাদের সমাজের কথাও চিন্তা করতে হবে। স্বাস্থ্য পরিষেবা কে কিভাবে সমাজের আরও বেশি প্রসারিত করা যায় সে সম্পর্কে ভাবতে হবে বলে জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা।
এরকম একটা অবস্থা ছিল যে আমাদের যে কথাটা মনে হচ্ছে আমাদের তৎকালীন সময় সরকার বুঝতে পারছে না, কারণ বোঝানোর জন্য যে জায়গাটা থাকা তাদের মধ্যে সেই জ্ঞান আর ছিল কিনা আমার জানা নেই। কিন্তু এখন কিন্তু একটা সুবিধা হয়ে গেছে, লোককে বললে কিছুটা না কিছু বোঝার আমরা চেষ্টা করি, এতে করে অনেকটা তারা কিন্তু রিল্যাক্স ফিল করে। যে কোনো আমাদের মেডিকেল ফ্যাকাল্টি এখন, সেটা মেডিকেলই হোক, ডেন্টালি হোক, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক যাই হোক, তারা কিন্তু অনেকটা ইজি ফিল করে, যে বোঝার একটা জায়গা এখন চলে এসেছে। এর জন্য অনেক কাজ আমরা করতে পারছি না। আমরা দেখুন, আমরা এই যে এই ধরনের কনফারেন্স হয়, এই কনফারেন্সের মাধ্যমে নিজেদের তো আলোচনা হচ্ছে, গতানুগতিক যদি আমি বলি কনফারেন্সে আপনারা বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন। আজকে দুদিনের কনফারেন্স, সেখানে সেমিনার হবে, সবকিছু হবে, সেগুলো তো বলবোই, কিন্তু পাশাপাশি সমাজের জন্য কিছু করা যায় কিনা সেই বিষয়ে আলোচনা, এবং আলটিমেটলি নিজেদের একটু
দুদিনের এই অ্যাসোসিয়েশন অফ ফিজিশিয়ানস অফ ইন্ডিয়ার রাজ্য শাখার টপিকন দুই হাজার পঁচিশে চিকিৎসকদের বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। রাজ্যের বিভিন্ন জেলা ও মহকুমার চিকিৎসকরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।